আপনারা যারা এই মেশিনের মাধ্যমে বিভিন্ন ধরনের ফুডকে ড্রাই করতে চান, তারা আপনারা এইভাবে ফুডগুলোকে সুন্দর করে স্লাইস করে আপনাদের মতন করে তারপরে আপনারা এখানে ডেকোরেট করে দিবেন। এই যে দেখেন কি চমৎকারভাবে ড্রাই হয়েছে মাত্র তিন ঘন্টায়। সালাম ও শুভেচ্ছা নেবেন, স্বাগত জানাচ্ছি Business Bangla মেশিনারিজের আরও একটি চমৎকার ভিডিওতে। আমার সামনে এই যে মেশিনটি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে একটি Food Dryer Machine. এই মেশিনটির মাধ্যমে যে কোনো ধরনের ফুড প্রোডাক্টকে ড্রাই করা যায়, অর্থাৎ যে কোনো ধরনের কাঁচা প্রোডাক্ট, যেমন ধরেন বিভিন্ন ধরনের ফল হতে পারে, মশলা হতে পারে, অথবা বিভিন্ন ধরনের খাদ্যপণ্য হতে পারে, সেই প্রোডাক্টগুলোকে এই মেশিনটির মাধ্যমে আধুনিক পদ্ধতিতে এই মেশিনটি দিয়ে আপনি ফুডগুলোকে ড্রাই করতে পারবেন। তো এমনিতে আমরা যারা নর্মালি রোদে শুকিয়ে বিভিন্ন প্রোডাক্ট তৈরি করি, তাদের জন্য কিন্তু অনেক সমস্যা ফেস করতে হয়, যেমন বিভিন্ন ধরনের ধুলা ময়লা বা বাইরের যে জীবাণুগুলো সেটা কিন্তু খাদ্যের সাথে মিশে যায়। অনেক সময় দেখা যাচ্ছে পাখিরা এই খাবারের উপরে অ্যাটাক করে, ফলে হচ্ছে খাবার নষ্ট হয়। তো আপনি যদি এই মেশিনটি থেকে আপনার খাদ্যপণ্যকে ড্রাই করেন, সেক্ষেত্রে কিন্তু এই ধরনের সমস্যাগুলো আপনাকে আর ফেস করতে হবে না। এই মেশিনটির ভেতরে বারোটি ট্রে দেওয়া আছে। এই বারোটি ট্রেতে আপনি হিউজ পরিমাণ খাবার কিন্তু ড্রাই করতে পারবেন। রোদে শুকালে দেখা গেছে একটা খাবারকে শুকিয়ে সেটাকে বাজারজাত করার জন্য বা খাদ্য উপযোগী করতে সেটাকে তিন চার দিন সময় লাগে, কিন্তু এই মেশিনটি দিয়ে আপনি খুব অল্প সময়ে আপনি আপনার নিজের মতন করে কিন্তু খাবারগুলো ড্রাই করতে পারবেন। তো প্রিয় দর্শক, আমরা আর আলোচনা বাড়াবো না, আমরা আজকে সরাসরি চলে যাব এই মেশিন থেকে কিভাবে ফুড ড্রাই করতে হয় সেটা দেখাবো। তবে দর্শক, কার্যক্রম শুরু করার আগে আপনাদেরকে একটি অনুরোধ করে রাখবো, আপনারা যদি আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর আমাদের ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখবেন। তাহলে দর্শক চলুন আমরা সরাসরি কাজ শুরু করে দিই। তো এই মেশিনটি থেকে সরাসরি প্রোডাকশন শুরু করার আগে আমরা আপনাদেরকে মেশিনটির সাথে একটু পরিচয় করিয়ে দিব। এই মেশিনটি একেবারে সাধারণ যে বিদ্যুৎ লাইন, অর্থাৎ আমাদের বাসা বাড়িতে যে ধরনের বিদ্যুতের লাইন রয়েছে দুইশো বিশ ভোল্টেজের ইলেকট্রিক লাইন, সেটা থেকে কিন্তু চালাতে পারবেন। আর এই মেশিনটি পরিচালনা করা একেবারে সহজ। তো এই মেশিনটিকে চালানোর জন্য এখানে রয়েছে একটি কন্ট্রোল প্যানেল, আর এই কন্ট্রোল প্যানেলটি কিন্তু সম্পূর্ণ টাচ স্ক্রিনে চলে। সুতরাং আপনি শুধুমাত্র টাচ করেই মোবাইলে যেভাবে আমরা টাচ করে মোবাইল চালাই, ঠিক এই মেশিনটি আপনি টাচ স্ক্রিনের মাধ্যমে টাচ করে চালাতে পারবেন। এই মেশিনটি পরিচালনা করার জন্য এখানে রয়েছে একটি পাওয়ার সুইচ। আমরা ইতিমধ্যে এই মেশিনটিতে বিদ্যুতের সংযোগ দিয়ে দিয়েছি। আমরা এখন এই পাওয়ার সুইচকে যদি টাচ করি তাহলে সাথে সাথে কিন্তু আমাদের মেশিনটি অন হয়ে গেছে। এরপরে রয়েছে এখানে একটি টেম্পারেচার কন্ট্রোলের জন্য সুইচ। এই এখানে যদি টাচ করেন তাহলে কিন্তু আপনি টাচ করার পর এখানে এই যে প্লাস মাইনাস যে বাটনগুলো রয়েছে সেখান থেকে কিন্তু আপনি এখান থেকে এই আপনার যে টেম্পারেচার সেটাকে আপনি কন্ট্রোল করতে পারবেন, বাড়াতে এবং কমাতে পারবেন। আপনি এই মেশিনটিতে তিরিশ ডিগ্রি সেলসিয়াস থেকে শুরু করে নব্বই ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত কিন্তু টেম্পারেচার দিয়ে তারপর চালাতে পারবেন। এরপরে রয়েছে টাইমিং সুইচ। এই সুইচের মাধ্যমে কিন্তু আপনি এই মেশিনটাকে একটি টাইম দিয়ে দিতে পারবেন। এই মেশিনটি সম্পূর্ণ অটোমেটিক একটি মেশিন, অর্থাৎ এই মেশিনটিতে আপনি যদি একটা ফিক্সড টাইম সেট করে দেন তাহলে কি হবে, এই মেশিনটি তার ওই টাইম পর্যন্ত চলে অটোমেটিক কিন্তু বন্ধ হয়ে যাবে। আপনি এই টাইমিং সুইচটাতে ক্লিক করে আপনি কিন্তু এখান থেকে টাইমিংটা প্লাস মাইনাস করে নিয়ে আপনার মতন করে চালাতে পারবেন। আর এরপরে সর্বশেষ যে সুইচটি রয়েছে এটা কিন্তু একটি লাইটিং আইকন দেওয়া আছে, এখানে ক্লিক করলে মেশিনের ভেতরে যে লাইটটা সেটা অন অফ হবে। তো এইভাবেই আপনি এই মেশিনটিকে কন্ট্রোল করতে পারবেন। আজকে আমরা সরাসরি আপনাদেরকে ফুড ড্রাই করে দেখানোর জন্য নিয়ে এসেছি বাজার থেকে বিটরুট। আমরা আজকে এই মেশিনে আপনাদেরকে সরাসরি এই বিটরুট ড্রাই করে দেখাবো। আমরা এখন এই মেশিনের এই যে লকটা রয়েছে সেই লকটা খুলে এই ট্রেতে আমাদের যে বিটরুটগুলো রয়েছে সেটাকে আমরা সুন্দর করে ডেকোরেট করে দিব। ডেকোরেট করে দিয়ে এটাকে আমরা ড্রাইয়ের জন্য রেখে দিব। আপনারা যারা এই মেশিনের মাধ্যমে বিভিন্ন ধরনের ফুডকে ড্রাই করতে চান তারা আপনারা এইভাবে ফুডগুলোকে সুন্দর করে স্লাইস করে আপনাদের মতন করে তারপরে আপনারা এখানে ডেকোরেট করে দিবেন। ডেকোরেট করে দিয়ে শুধুমাত্র এই মেশিনের মধ্যে সুন্দর করে ট্রেগুলোকে সেট আপ করে আপনি মেশিনটিকে অন করে দিবেন। তো প্রিয় দর্শক, আপনারা দেখছেন যে আমরা এই ট্রেতে আমাদের যে বিটরুটগুলো স্লাইস করা ছিল সেই বিটরুটের স্লাইসগুলোকে আমরা সুন্দর করে ডেকোরেট করে আমরা আমাদের যে এই ট্রেটা সেই ট্রেটা কিন্তু এখানে বসিয়ে দিচ্ছি। এরপরে অন্য একটা ট্রেতেও আমরা এই প্রোডাক্টগুলোকে আবারও নিয়ে নিব। আমাদের যে বিটরুটগুলোর স্লাইসগুলো ছিল সেটা কিন্তু আমরা মেশিনের এই ট্রের মধ্যে আমরা এখন ডেকোরেট করে দিয়েছি। আমরা এখন এই মেশিনটিকে চালু করে দিব। তো আমরা প্রথমে মেশিনটিকে চালু করার জন্য এই যে ডোরটা রয়েছে সেটাকে আমরা আগের মতন করে লক করে দিচ্ছি। লক করে দেওয়ার পর এখন আমরা মেশিনটিকে এই যে সুইচ বাটনটি রয়েছে সেই সুইচকে টাচ করে আমরা এখানে টেম্পারেচারটাকে প্লাস করে দিয়ে আমরা এখানটাকে নাইনটি ডিগ্রি করে দিই, মানে সর্বোচ্চ তাপমাত্রায় করে দিই। সর্বোচ্চ তাপমাত্রা দিয়েছি। আমরা এখন এই মেশিনের এই যে টাইম সেকশনটা রয়েছে সেখানে ক্লিক করে আমরা একটা টাইম সেট করে দিব। তো আমরা এখানে এই মেশিনে আমরা তো বিটরুট দিয়েছি, বিটরুটের সাধারণত সিক্সটি থেকে এইটি ডিগ্রি সেলসিয়াসে যদি আমরা রাখি সেক্ষেত্রে ছয় থেকে দশ ঘন্টার মধ্যে কিন্তু এটা শুকানো যায়। যেহেতু আমরা টেম্পারেচারটা বাড়িয়ে দিয়েছি একটু দ্রুত দেখানোর জন্য আপনাদেরকে, সেজন্য আমরা এটার যে টেম্পারেচার সেটাকে আমরা এখন কমিয়ে রাখবো, তিন ঘন্টা দিয়ে দিলাম। আমরা ঠিক তিন ঘন্টা পরে আপনাদের সাথে আবারও যুক্ত হব, সেই পর্যন্ত আমাদের সাথে আপনিও অপেক্ষা করুন। তো দর্শক, দেখতে পেলেন যে আমাদের মেশিনটি টাইম শেষ করে অটোমেটিক কিন্তু অফ হয়ে গেছে। যখন আপনার প্রোডাক্টটি কমপ্লিটলি এই ড্রাই হয়ে যাবে তখন আপনি মেশিনটিকে এইভাবে কিছুক্ষণ রেখে দিবেন। মেশিনের যে টেম্পারেচার সেই টেম্পারেচার কিন্তু আস্তে আস্তে করে কমে যাবে। যখন টেম্পারেচার আস্তে আস্তে নর্মাল টেম্পারেচার হতে থাকবে তখন আপনি তারপর এই ডোরটা ওপেন করবেন। আরেকটা বিষয় আপনাদেরকে জানিয়ে রাখি এবং সতর্ক করে দেই, আপনারা যখন এই মেশিনটি চালাবেন, যখন এই মেশিনটি টেম্পারেচারে থাকবে এবং আপনার ফুডগুলো ড্রাই হতে থাকবে তখন কিন্তু মেশিনের এই চারপাশের যে স্টেইনলেস স্টিলগুলো রয়েছে সেটা কিন্তু হট থাকবে। তখন আপনি হাত দিলে হাত পুড়ে যাওয়ার সংখ্যা থাকবে। তো যখন আপনি আপনার এই ফুডগুলোকে ড্রাই করবেন তখন এটা খেয়াল রাখবেন যে আপনার বাসায় যদি শিশুরা থাকে, শিশুদের নাগাল থেকে একটু দূরে রাখবেন এবং আপনিও এই মেশিনের চারপাশের যে স্টেইনলেস স্টিলগুলো রয়েছে সেখানে হাত দেওয়া থেকে বিরত থাকবেন। এবার আমরা আমাদের এই যে ফুড ড্রায়ার মেশিনটি সেটা ওপেন করব। আমাদের যে ফুডগুলো আমরা দিয়েছিলাম, আমাদের বিটরুটগুলো দিয়েছিলাম স্লাইস করে, সেটা কিন্তু এই যে দেখেন কি চমৎকারভাবে ড্রাই হয়েছে মাত্র তিন ঘন্টায়। এটাকে আরেকটু কিছু সময় যদি আমরা রাখতাম তাহলে কিন্তু আরও সুন্দরভাবে এটা ড্রাই হতো। আমরা যদি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি, দেখেন দর্শক আমরা কত বড় বড় পিস দিয়েছিলাম এই বিটরুটের পিসগুলো এই যে ট্রের মধ্যে, সেটা কিন্তু এখানে চমৎকারভাবে ড্রাই হয়ে এটা কিন্তু মুচমুচে হয়ে গেছে। এই আপনি কিন্তু চাইলে এই বিটরুটগুলোকে সুন্দর করে গ্রাইন্ডার করে পাউডার করে বাজারে বিক্রি করতে পারবেন। তাহলে দর্শক আপনিও কিন্তু চাইলে এই ধরনের একটি ফুড ড্রায়ার মেশিন দিয়ে এখনই নতুন কোনো বিজনেস শুরু করতে পারেন। আমাদের কাছ থেকে এই ধরনের চমৎকার চমৎকার মেশিনারিজ কিনতে স্ক্রিনে দেওয়া যে নাম্বারগুলো রয়েছে সেই নাম্বারে সরাসরি কল করতে পারেন অথবা ভিজিট করতে পারেন আমাদের যে কোনো শোরুম। আর চাইলে আমাদের যে ওয়েবসাইট রয়েছে B B M dot com dot B D, এই ওয়েবসাইট ব্রাউজ করেও কিন্তু আপনি চাইলে আমাদের যে বিভিন্ন মেশিনারিজগুলো রয়েছে সেই মেশিনারিজের তথ্যগুলো জেনে নিতে পারবেন। তো দর্শক আজকের মতন এ পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো চমৎকার মেশিনারিজ নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।